আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন। গত পর্বের ডায়াবেটিস সম্পর্কিত কথাবার্তায় আমি ডায়াবেটিসের কারণ এবং লক্ষণসমূহ সম্পর্কে খুব সংক্ষিপ্তভাবে বর্ণনা করছিলাম। আমাদের দেশে একটা জরিপে দেখা যায় যে আমাদের দেশে বর্তমানে অনেক ব্যক্তির শরীরে এই লক্ষণগুলো, ডায়াবেটিসের লক্ষণগুলো বিদ্যমান, কিন্তু অনেক রোগী, অধিকাংশ রোগী ডাক্তারের কাছে আসতেছে না বা তারা পরীক্ষা নিরীক্ষা করতে আগ্রহী না। কারণ ভাবে যে লোকে কিছু বলবে বা ডায়াবেটিস রোগী হয়ে যাবে, এই এক্সপোজ হয়ে যাবে বা বের হয়ে যাবে, তখন কি হবে তার। আসলে এই ধ্যান ধারণা বা এই বিশ্বাসের জন্য আমরা যাই না, বুঝতেছি না যে আমরা আমাদের নিজেদেরকে কতটা গভীরে সমস্যার সম্মুখীন নিয়ে যাচ্ছি। দেখেন, আজকে যদি আমরা ডায়াবেটিসের লক্ষণসমূহ পুষে রাখি তাহলে কি হবে আমার শরীরে? আমি প্রথমে বলছিলাম যে কেন হয়, কারণ যে ইনসুলিন সিক্রেশন যে করে সে অঙ্গটা যখন বাধাগ্রস্ত হয় তখন ইনসুলিন ঠিকমতো আসে না, তখন শরীরের ভিতরে যে আমাদের শর্করা বা গ্লুকোজের মাত্রা ঠিক রাখতে হবে সেটা তখন পারা হয় না, তখন আমাদের শরীরের গ্লুকোজের বা শর্করার মাত্রা বেড়ে যায়। যদি এই শর্করা বা গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তাহলে আমাদের শরীরে যে প্রধান যে অঙ্গগুলো আছে, যেমন কিডনি, হৃদপিণ্ড, মস্তিষ্ক, এদের যে রক্ত প্রবাহের নালীগুলো আছে, এই নালীগুলোতে রক্ত জমাট বাঁধবে এবং ধীরে ধীরে এগুলোকে বিকল করে ফেলবে। সেই সাথে আরও আমাদের স্নায়ু উদ্দীপনা আছে, সেগুলো বিকল করে ফেলবে। এবং শুধু এটা নয়, আমি ওই দিন বলছিলাম যে যেখানে মিষ্টি থাকবে সেখানেই কিন্তু মৌমাছি আসবে। তো আমাদের শরীরে যেখানে মিষ্টি থাকবে বা যদি সুগার থাকে তাহলে সেখানে মৌমাছি না, সেখানে অনেক ইনফেকশন, ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু বাসা বাঁধবে, যার ফলে কি হবে, ঘা হবে, ঘা শুকাবে না। শুধু এটা না, আমাদের দাম্পত্য জীবনেও সমস্যা দেখা দিবে। তো দেখেন, যদি আমরা এটাকে প্রথম স্টেজে, প্রথম ভাগে যদি আমরা এটা বুঝতে পারি এবং ডাক্তারের কাছে এসে এটাকে যদি আমরা ফাইন্ড আউট করতে পারি তাহলে কি হবে জানেন, যত আমরা আর্লি স্টেজে আসবো, যত আমরা দ্রুত ডাক্তারের কাছে যাব এবং দ্রুত এটা রোগটা নির্ণয় হবে, তত দ্রুত আমাদের চিকিৎসা দেওয়াটা সহজ হবে। আমরা খুব অল্প চিকিৎসায়, অল্প ওষুধে এটা ঠিক করা যাবে। কিন্তু যত দেরি করবেন তত বেশি বিষয়টা জটিল থেকে জটিলতর হবে এবং সেটা ঠিক করতে তত বেশি ওষুধ দেওয়া লাগবে। সুতরাং দেখেন, একটা উদাহরণ যদি আমি দেই, আমাদের অনেকের চোখের সমস্যা আছে, তাই না? তো চোখের সমস্যা আছে বলে আমার চশমা পড়তেছে না, কেন পড়তেছে না? কারণ লোকে যদি আমাকে কিছু বলে, আদৌ কি আমরা এটা চিন্তা করি, আচ্ছা চশমা না পড়লে তো আমি রাস্তাঘাটে যখন যাবো আমি তো যানবাহন আসবে আমি দেখবো না, আমি তো রাস্তায় মারা যাবে, কই আমরা এটা তো করি না।
তাহলে যদি এটা না করি, লোকের এই ভয়ে না করে যদি আমরা চশমা ব্যবহার করতে পারি, তাহলে ডায়াবেটিস যদি আমার লক্ষণ থাকে আমি কেন ডাক্তারের কাছে যাব না? আর বর্তমানে কিন্তু আসলে ডায়াবেটিস রুগী বলে কথা নাই, একটা ডায়াবেটিস রুগী যদি তার সুগারটা নিয়ন্ত্রণ রাখতে পারে তাহলে কিন্তু সেটা বলা হয় ডায়াবেটিক পার্সন। তাহলে এটা ডায়াবেটিক পার্সন একটা অন্যান্য সাধারণ ব্যক্তি কোনো পার্থক্য নেই, বরঞ্চ সেটা নিয়মতান্ত্রিক। ওই দিন কথা বলছিলাম তিনটা জিনিস, জাস্ট তিনটা জিনিস, ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন, এতটুকুই এনাফ। কিন্তু তার আগে রোগটা নির্ণয় করা, কোন পর্যায়ে আসে সেটা দেখা, খাওয়ার আগে পরের গ্লুকোজটা দেখা, 3 মাসের গড় দেখা, এবং তার আগে ডায়াগনোসিস করার আগে গ্লুকোজ খাওয়ার মাধ্যমে ডায়াগনোসিস করা বা রোগ নির্ণয় করা। সুতরাং আসুন আমরা লক্ষণসমূহ যদি থাকে আমরা ডাক্তারের কাছে আসি, রোগটা নির্ণয় করি এবং দ্রুত এর প্রতিকার করি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।